Hello viewers, welcome to my Rupsajja press. Rupsajja প্রেসের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন তো অবশ্যই, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিবেন। তো আপনারা দেখেন আমি এখানে খুব সুন্দর করে লতিগুলো ভালো করে ধুয়ে কেটে বেছে ভাপিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে দিব। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটা অনেক টেস্ট লাগে। এটা কিন্তু কচুর লতি কিন্তু বিভিন্ন রকমের মাছ দিয়ে রান্না করা যায়, ইলিশ মাছ দিয়েও রান্না করতে কিন্তু খেতে খুব মজা হয়। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, অন্য কোনো দিন যদি আমি ইলিশ মাছ দিয়ে রান্না করি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমি একে একে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটা একটু লাড়িয়ে চাড়িয়ে নেবো। এবং এখানে আমি পরিমাণ মতো একটু গরম পানি অ্যাড করবো মশলাটা ভালো করে কষিয়ে আসার জন্য। তো আমার এখন এখানে রসুন বাটা দিয়ে দিব এবং পরিমাণ মতো আমি দুইটা শুটকি মাছ দিব, যেন মানে শুটকি ফ্লেভারটা আসলে লতি তরকারিতে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। যারা কখনো শুটকি দিয়ে রান্না করে খাওনি তারা অবশ্যই রান্না করে একবার খাবে আর কি। আপুর আমি এখানে আরেকটা বলছি, যারা মাছ শুটকি মাছ ইউজ করবে অবশ্যই শুটকি মাছের কাঁটাগুলো তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবে। আমি দুইটা শুটকি দিয়েছি, দুইটা শুটকি কাটাই আমি তুলে ফেলে দিব, নইলে কাটা কাটা লাগবে, খেতে একটা ভালো লাগবে না। যারা কখনো এভাবে রান্না করে খাওনি আমার রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন একে একে দুইটা শুটকি কাটায় তুলে ফেললাম। এখন আমি এটা মশলাটা কষানো হয়ে গেছে, ভাপিয়ে রাখা লতিগুলো আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে। এখন এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। এখানে আর কোনো কোনো পানি আর কোনো কিছু অ্যাড হবে না। তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমার তরকারি একদম রান্না হয়ে গেছে, একদম রান্না করা ওকে হয়ে গেছে, ঠিক আছে আপুরা। তো আমার এই রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর। ধন্যবাদ।